তো এটা হচ্ছে দোকান, জাস্ট লুক দোকান। তো এটা আর কি আমি নেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি। আর অবশ্যই ইনশাল্লাহ নিয়েছি। কিরে ও কি লাগাইতাছে? ও ভাই तुम इधर क्या कर रहे?
भाई दुकान सेल कर रहे हैं।
दुकान सेल कर रहे हैं यार बाप।
हाँ, दुकान सेल कर रहे
ये दुकान मैं लेनी है, दुकान मेरा हो गया। ये उठा दो बस, टूट दो बस, सीधे टूट दो।
हैं। ओके ओके
मेरा बात तो सुनो बस, टुकड़ा टुकड़ा कर दो, टुकड़ा टुकड़ा कर दो, हाँ बराबर टुकड़ा टुकड़ा कर दो।
अभी कर दें।
এই দোকানটা আমি নিছি, আর ও জানে না অবশ্য যে আমি দোকানটা নিছি। তো দোকানটার পেপার ও জানে না হয়তো বা ও লাগাইতেছে কেন। তো আমি নাম্বার সহকার এই দোকান যে সেল করতেছে এটা সহকার সব সেল লাগাইলাম। ভাই তোমার দোকানে अभी क्या क्या आइटम चालू है?
हमारी दुकान में सब कुछ है, मीठे में waffle, pancake, crepe, donut, ice cream और उसके बाद जूस है हमारे पास,
सब कुछ चलती है ना? ओके, मैं पूरा आपका दुकान तो लेना, पूरा आइटम भी चलाएगा, तुम इधर ही काम करेगा, ठीक है?
ओके,
बस अच्छा करके काम करो। তো আমি দোকানটা ভিতরে দেখাইতে চাইতেছি, যেহেতু আমি দোকান এটা নিছি, ও জানে না হয়তো বা কালকে আমি নিছি এটা। তো এটা হইছে আর কি ভিতরের কাজও করাইছিলাম আমি। তো আজকে আসছে, আসার পরে দেখতেছি এইগুলা। তো এটা হচ্ছে দোকানের ভিতরে সব কাজ করাইছি আমি কালকে রাত্রে আর কি, রাত অনেকটা পর্যন্ত আর কি কাজ করি সবাই মিলা। যেহেতু এটা মানে সব মানে আলোড়ন ধরন আছে, এখানে একটাও ইয়া হয় নাই আর কি, রেডি হয় নাই। এটা হচ্ছে আইসক্রিমের মেশিন। মানে এই দোকানটায় আইসক্রিম মানে আইসক্রিম জুস সব কিছু মানে অন্য কিছু চালাবো আর কি। তো এখন আর কি দোকানের ভিতরে রং করাবো, দেন অনেক আইটেম অ্যাড করার বাকি আছে। আর এটা হচ্ছে আইসক্রিম মেশিন। এই একটা মাকিনার দাম ভাই এ কিতনা তুমি বলা পেলে?
ये छः हज़ार रियाल।
ছয় হাজার ওমানি রিয়াল, কিন্তু এটা নতুন অবস্থায়। কালকে আমার একদিকে যেহেতু পুরাতন মানে অনেক আগের মডেল, কমসে কম আট নয় সাল হয়েছে, এইটার দাম অরিজিনাল এখন যেটা ব্র্যান্ডের নিউ আছে ছয় হাজার রিয়াল, মানে পাঁচ হাজার নয়শো বেশি কিছু আছে, মানে ছয় হাজার টাকা ধরা যায়। ছয় হাজার ওমানি রিয়াল বাংলাদেশের প্রায় পনেরো থেকে ষোলো লাখ টাকা এটার দাম। পাকিস্তানে কিনতে পান জায়গা।
पाकिस्तान का डेढ़ करोड़ का हो गया।
ও আর এটা হচ্ছে আইসক্রিমের আর কি জমায়। তো আসলে এর ভিতরে দোকানটা খুব ছোট, দোকানটা খুবই ছোট, কিন্তু আসলে এখানে এগুলোর দাম বেশি। একটার দাম পনেরোশো কি ষোলো লাখ টাকা এটার দাম। আর এটার একটা আছে, এটা হচ্ছে বড় একটা ফ্রিজ মানে ফ্রুট রাখার জন্য, এটার দামও প্রায় পাঁচ থেকে সাত লাখ টাকা হবে বাংলাদেশি টাকায়। মানে এত পরিমাণে আর কি সামানের দাম এখানের। এই কারণে দোকানটা খুব ছোট হইলেও আর কি এখানে যেগুলো জিনিস পড়ে আছে এগুলো খুবই দাম। আর আমি কালকে আর কি পুরাই এটার আমার যে দোকানের যে সামনে যে লুকটা এটা ইয়েলো কালার আছে, যেটা আমি একদম রেডিমেড দোকান কিনছি, মানে পুরাতন দোকান কিনছি রানিং অবস্থায়, এই জন্য আমি মানে পুরো দোকানের যে ইয়া আছে সব চেঞ্জ করছি কালকা। এখন শুধু কালারিং বাকি আছে আমার লোকা এবারও। তো এটা হচ্ছে মানে আমার সামনের ইনফ্রন্টের যে জায়গাটা খুব ছোট রাখছি আমি, কিচেনটা অনেক বড় রাখছি, কারণ এখানে আমার ইয়া মানে কাজের ক্ষেত্রে আর কি খুব যেন সুবিধা হয়, কারণ সামনে জায়গা বেশি না, কারণ এখানে বেশি মানে কেউ ইউজ করে না, সামনে বসে খাবার খায় না কেউ, যা কাজ কাম থাক মানে অর্ডার থাকে বা বেশি অর্ডার থাকে কম অর্ডার থাকে, সব মানে কিচেনের ভিতরে কাজ করার জন্য দুই তিন জন কাজ করতে পারে, এই জন্য কিচেনটা একটু বড় করে রাখছি।
এটা হচ্ছে কিচেন, মানে খাবারের। তো এটা হচ্ছে oman muscat আল খুদে। আমার দোকানের সামনে যদি দৃশ্যটা দেখাই, এটা হচ্ছে দোকানের সামনে দৃশ্যটা, একদম মানে বরাবর জায়গা আছে। এটা টোয়েন্টি ফোর আওয়ার্স আপলাক শপিং সেন্টার। এটা হচ্ছে তার মানে রাস্তা। এখানে একটা ফার্মেসিও আছে, মানে এই রাস্তা হচ্ছে জনবহুল রাস্তা, সবসময়ের জন্য আর কি মানুষ থাকে, সবসময়ের জন্য এখানে মানে জনসমাগম থাকে।
Lemon
আর একজন উটের দুধ নিয়ে এসেছে মাঝখানে, উটের দুধ না না লেমন।
lemon
তো এটা হচ্ছে মানে সুপার মার্কেট, এখান থেকে এই রাস্তাটা আর কি সবসময়ের জন্য জনবহুল, সবসময় মানুষ থাকে। আর এটা দোকান আমার সামনে। তো আশা করি এই যে শেখ, এই যে আমার দ্বিতীয় শেখ, মানে দোকানে আরেকজন পার্ট চলে আসছে, এই দোকানে আরেকজন মালিক।
Sheikh Kabir দেখেন না, শেখ কাবির, শেখ কাবির।
তো আমরা সবাই মিলে কি দোকানটা দিলাম। তো এটা হচ্ছে আর কি আমাদের আপলাক শপিং সেন্টার মার্কেটের সামনে একবারে ইন ফ্রন্টে।